হ্যালো বন্ধুরা, তো একটা দাদা আমাকে কমেন্ট করেছিল যে পায়রার ডিম কেন খারাপ হয়ে যায়, আর আমার যতবারই ডিম দিচ্ছে পায়রা খারাপ হয়ে যাচ্ছে, সেটা চেক করব কি করে, তো ওটা নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। তো এখানে আমার পায়রা দেখতে পাচ্ছেন, তো এর মধ্যে আমি বলে দিচ্ছি। তো একটা পায়রা যখন ডিম দেয় প্রথমেই, তখন প্রথম ডিমটা যখন মানে পায়রা একটা যখন নতুন কারো বাড়ির থেকে নিয়ে আসছেন হয়তো কারো পায়রা মাদি পায়রা, তো ওই পায়রা ডিম দেয় যখন, তো ওই পায়রার মধ্যে যদি ক্যালসিয়ামের কমই থাকে তাহলে পায়রার ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। যদি পায়রার কৃমি করানো না থাকে তাহলে পায়রার ডিম নষ্ট হয়। আরও পায়রার অনেক কারণ আছে, যেমন খাবারের দিক দিয়েও যদি পায়রাকে মানে একদমই লো খাবার দেওয়া হয়, মানে চাল এসবই খাওয়ানো হয়, তাও কিন্তু পায়রার ডিম না জমার চান্স আছে। এবার বলি যে পায়রার ডিম, ধরেন আপনার পায়রার ক্যালসিয়াম সবই ঠিক আছে কিন্তু তাও পায়রার ডিম নষ্ট হয়ে যাচ্ছে, তখন আপনি কি করবেন? তখন আপনার কি করতে হবে, আপনি দেখতে এই জিনিসগুলো ফলো করবেন যে পায়রা যখন ডিম পাড়ার সময় হয় তার যে ডিমের যে নিচে যে সরাটা আছে ওই সরাটা যেন বেশি নাড়াচাড়া না হয়। আর যখন পায়রা ডিম পাড়বে ওই ডিমে আপনারা হাত দেবেন না। কিছু পায়রা আছে যে ডিমে হাত দিলে সেই ডিম তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সব পায়রা হয় না, কিন্তু দু একটা পায়রা মাদি পায়রা দেখবেন ডিম পাড়ে ওই ডিমে হাত দিলেই পায়রার ডিম নষ্ট হয়ে যায়। আবার অন্য পায়রার ডিম হাত দিয়ে ঝাঁকাবেন তাও কিন্তু নষ্ট হয় না, কিন্তু কিছু পায়রার ডিম হাত দিয়ে ধরলে পায়রার ডিম নষ্ট হয়ে যায়। তো আমি বলছি এটা হলো ক্যালসিয়ামের যদি কোনো কমতি না থাকে, খাবার দাবারও কোনো কমতি না থাকে, তারপরেও যদি ডিম নষ্ট হয়, এইটার কারণগুলো বলছি। আর দেখবেন যে পায়রা যে সরার নিচে কোনো পোকা টোকা যেন না থাকে, পোকা থাকলেও কিন্তু নষ্ট হয়। আর যখন দেখবেন পায়রা মানে ডিম দেবে, ধরেন কালকে পায়রাটা ডিম দেবে, তো আজকের দিন আগের দিন যদি পায়রাটা জলের মধ্যে গিয়ে স্নান করে, মানে জোরে জোরে দেখবেন স্নান করতে থাকে, জল পেলেই তারা গরম ওয়েদারটা সহ্য না করতে পারে স্নান করে ফেলে, তো পায়রা সেই সময় যদি পায়রা পেটে ডিম থাকে তাহলে কিন্তু পায়রার ডিম নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। মানে ডিমটার মধ্যে সেই রকম একটা জমাট ধরে না, যখনই পায়রাটা ডিম পারবে, ধরেন আজকে স্নান করলো জলের মধ্যে নেমে জোরে জোরে একটা ঝাঁকানি লাগে, তো তারপরের দিন যখন ডিমটা দেবে তারপর কিন্তু ডিমটা না জমার চান্স আছে। আরও দেখবেন যখন ধরেন আপনার পায়রা ডিম দিয়ে দিল, হয়তো দুটো ডিম দিয়ে দিল, তো কি করে মাদি পায়রা বা নর পায়রা ফট করে গিয়ে চান করে ফেলে। তো স্নান করে নিলে কি হয়, সেই স্নান করা অবস্থায় পায়রা আবার ডিম ওম দিতে লাগে, তো সেখান থেকে পায়রার ঠান্ডা গরম মানে ভাবসা একটা হয়ে যায়, মানে ঠান্ডা গরম জল ডিমটার মধ্যে লেগে একটা ভাবসা ই হয়ে তখন পায়রার ডিমটা নষ্ট হয়ে যায়। তো ধরেন আপনার পায়রা একটা ডিম দিয়েছে, তো সেই ডিমটা আপনি চেক করবেন কি করে, তো সেই ডিমকে আপনি একটা লাইটের মানে একটা ফোনের যে ফ্ল্যাশ লাইট আছে ওটার নিচে আপনি ডিমটাকে রাখবেন, তাহলেই বুঝতে পারবেন ডিমটা জমেছে কিনা। যদি দেখেন লাল লাল ভাব হয়েছে তাহলে বুঝতে পারবেন, অটোমেটিক দেখতে পারবেন যে এটা শিরা শিরা হলে দু তিন দিনের ডিমের শিরা থাকে, মানে দু তিন দিন ডিমটা দিল সেই ডিমগুলোতে শিরা দেখা যাবে। আর দু তিন দিন পরেও যদি আপনি চেক করেন সেই ডিমও কিন্তু সাদা দেখা যাবে, কিন্তু সেই ডিমও জমবে।
তা বলে সেই ডিম ফেলে দেবেন না। কমসে কম সাত দিন যখন হবে তখন পায়রা আপনি ডিমটা চেক করতে পারেন, লাইটের নিচে রেখে বা টর্চের নিচে রেখে আপনারা চেক করে নেবেন। আর যখন দেখবেন যে পায়রার ডিম একদম কালো হয়ে গেছে তখন বুঝতে পারবেন যে এই ডিমটা কিন্তু পচেনি। যখন দেখবেন কালো হয়ে গেছে কিছুই দেখা যাচ্ছে না, তখন বুঝতে পারবেন এই ডিমটা ফোটার সময় হয়ে এসছে। তো ডিম যখন ফুটবে পায়রার বাচ্চা তখন আপনারা অনেক মানে সেফটি নেবেন, যে দেখবেন যে পায়রার নিচে যে কাঠি ফাটিগুলো যেগুলো থাকে ওর নিচে অনেক কিন্তু পোকা থাকে। বেশি অতিরিক্ত পোকা হয়ে গেলে কিন্তু ওই মানে বাচ্চা যখন ফুটে বেরোয় তখনই কিন্তু বাচ্চাকে মানে ওই পোকাগুলো খাওয়ার চেষ্টা করে। দেখবেন পেটের তলায় ফুটো ফুটো করে দেওয়ার চাষ মানে করে দেবে, বেশি হলে ওই পোকাতে ফুটো ফুটো করে মেরে দেয় বাচ্চা। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন ছোটো বাচ্চাগুলোর দিক থেকে। আর যখনই বাচ্চা ফুটবে ওই বাচ্চাকে আপনি ওর মা বাবাকে ছোটো ছোটো খাবার দেবেন, সর্ষে বাজরা এইসব ছোটো ছোটো খাবারগুলো দেবেন। তাহলে কী হবে, ওর মা বাবা যদি মোটা মোটা খাবার দেন তাহলে কিন্তু খাওয়াতে পারবে না। তো ছোটো ছোটো খাবার দিলে বাচ্চা পায়রারা পাঁচ ছ দিন ছোটো ছোটো খাবার দেবেন, তারপরে বড় বড় খাবার দিলে অসুবিধা হবে না। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল রাখবেন, তাহলে আপনার বাচ্চার অতটা সমস্যা হবে না। আর যেভাবে যেভাবে বললাম ডিম চেক করবেন, টর্চ মেরে আপনারা রাতের বেলা করবেন, এটা দিনের বেলা করবেন না। আর পায়রার ডিমে বেশি নাড়াচাড়া করবেন না, কিছু ডিম নষ্ট হয়ে যায়, কিছু ডিম আবার নষ্ট হয় না। তো আমার কাছে একটা পায়রা আছে, ওর ডিমে হাত দিলেই ওর ডিম নষ্ট হয়ে যায়। তো ওর জন্য আমি এই ডিমটা হাত দিই না, ওর কাছে ওদের কাছে থাকলেই ফুটে যায়। আমি যখনই একবার হাত দেবো ব্যাস ওই ডিমটা নষ্ট হয়ে যাবে। অন্য ডিম ঝাঁকাই তাও সেই ডিম নষ্ট হয় না, কিন্তু ওই ডিমটা হাত দিলেই ওই জোড়ার ডিমটা যে আমার মেন ধাড়ি ওর ডিমে হাত দিলেই ডিম নষ্ট হয়ে যায়। তাই বলবো কিছু পায়রা ডিমে হাত দেবেন না। তো এরকম যদি মনে হয় যে পায়রা ডিম বারবার নষ্ট হয়ে যাচ্ছে তো ক্যালসিয়াম ভিটামিন এগুলো করাবেন। আর গ্রিট খাওয়াবেন পায়রাকে। গ্রিট খাওয়ালে কিন্তু পায়রা নোংরা খায় না, আর নোংরা খেলে পায়রা কিন্তু ডিমের যে একটা ব্যাপার থাকে ওই ডিমের যে ব্যাপারটা ওটা খোসা পাতলা হয়ে যায়। যত নোংরা বেশি খাবে পায়রা তত ওই ডিমের মানে ডিম যে পারবে ওই ডিমের খোসাটা একদম পাতলা হয়ে যাবে। তো গ্রিট খাওয়ান, ইট বালি এসবকে মিশিয়ে একবারে আমার ভিডিও দেওয়া আছে। তো কবুতরের গিট কীভাবে বানাবেন সার্চ করলে আমার ভিডিও চলে আসবে, অনেকের ভিডিও আসবে। তো ওখান থেকে দেখে আপনারা কবুতরের গিট বানিয়েও খাওয়াতে পারেন। তো গিটের মধ্যে অনেক কিছু দিতে হয়, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মানে যেগুলো ভাবা যায় না যেগুলো পায়রা খাবে, কিন্তু এগুলো দেওয়াতে পায়রা মানে খাবার খাবে না, কিন্তু পায়রা ওইগুলোই খাবে। তো গ্রিটটা এমনই জিনিস। তো এইসব জিনিসগুলো একটু খেয়াল রাখলে বাচ্চা অসুবিধা হবে না, বাচ্চাও ফুটবে। আর দেখবেন যখন পায়রাকে খাবার মানে যখন জোড়া দেবেন পায়রাকে ভালো মতো খাবার দেবেন, মানে যেসব পায়রা ব্রিডিং পায়রা ওইসব পায়রাকে ছোটো ছোটো দানা দেবেন, ছোলা দেবেন, ভিজানো ছোলা। তো এইসব দিলে আশা করি ডিমের প্রবলেমটা আসবে না।
তো অনেকের পায়রা আছে যে ডিম মানে সব কিছুই ঠিক আছে, কিন্তু ওই কারণগুলোর জন্য ডিম বাচ্চা ফোটে না, নষ্ট হয়ে যায় ডিমের ভিতরেই। ওই পায়রা স্নান করে গিয়ে পায়রার ডিম ওম দেয়, পায়রার ডিমের সরা বেশি নড়াচড়া করলে সেই ডিমও নষ্ট হয়। পায়রা মানে বাচ্চা ছোট ডিম থাকে ওই অবস্থায় হাতাহাতি মানে ধরে সরাসরি করবেন, ও তোর পায়রা কিন্তু ডিম নষ্ট হবে। তো এখানে দেখেন আমার পায়রাগুলো দেখালাম আপনাদের, এটাও বললাম যে দাদা কমেন্ট করেছিল যে ডিম নষ্ট হয়ে গেলে চেক করবো কী করে। তো দেখেন সব ছোটো ছোটো বাচ্চা, আরও দুটো বড় বড় বাচ্চা আছে চার পাঁচটা। তো ওগুলো আমি ভিডিও বানাবো সেল করার জন্য। এই যে এই জোড়ারও বাচ্চা আছে, খুব দারুণ উড়বে এই বাচ্চা। এটা আমার একটা পুরনো পায়রা, অনেক প্রায় সাত আট বছর আগের পায়রা। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এই অবধি আমার।